আসসালামু আলাইকুম দর্শক, শাকিব খান আর্মির মেজরের ভূমিকায় অভিনয় করতে চলেছেন। ডিরেক্টরের নাম সাকিব ফাহাদ। মুক্তিযুদ্ধের ছবি। এটা কি সত্য ঘটনা নাকি কেবলই গুজব? এই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব। তবে আলোচনায় যাবার আগে একটু বলে রাখা ভালো, প্রচন্ড তাপাদাহ, প্রচন্ড গরম, প্রচুর পানি খেতে হবে, না হলে হিট স্ট্রোক হতে পারে, ব্রেন স্ট্রোক হতে পারে, শরীরের লবণাক্ত পানি কমে যাওয়াতে অনেক কিছুই হতে পারে, প্রেশার লো হয়ে যেতে পারে। প্রচুর পানি খান, পারলে স্যালাইন খান, পারলে ডাব খান। চলেন কন্টেন্টে ফেরত আসি। একটা ছবি, একটা পোস্ট চারপাশে ঘোরাফেরা করছে। তো যারা এই পোস্টটা শেয়ার করেছেন বা লিক করেছেন বা মার্কেটে ছড়িয়ে দিয়েছেন, তাদের একটা উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্য নিয়ে আজকে আলোচনা করব না, সেটি অন্য একদিন আলোচনা করব। শুধু আপনারা আমার এই কন্টেন্টটা মনে রাখেন, আজকে আমি বললাম যে এই যে নিউজটা প্রচার করলো, এই নিউজটা প্রচার করার একটা উদ্দেশ্য আছে। এটি নিয়ে বিশদ ব্যাখ্যা দিব, কিন্তু সময় আসলে। আচ্ছা, তো সাকিব ফাহাদ একজন নির্মাতা, বিজ্ঞাপন নির্মাতা। তার আরো একটি পরিচয় দেই। এই ঈদে একটি সিনেমা রিলিজ হয়েছে। এই যে সিনেমাটা তাণ্ডবের পরে খুব ভালো যাচ্ছে। এই ঈদে একটা সিনেমা রিলিজ হয়েছে, যে সিনেমাটা তাণ্ডবের পরে খুব ভালো যাচ্ছে। বলেন তো সেই সিনেমাটার নাম কি? সেই সিনেমাটার নাম উৎসব। শোনা যাচ্ছে যে এই উৎসবের প্রডিউসার সাকিব ফাহাদ। অর্থাৎ তিনি যে কেবল একজন ডিরেক্টর শুধু তাই নয়, তিনি একজন প্রযোজকও, মানে তার পকেটের জোর আছে। এখন শাকিব খানকে নিয়ে সিনেমা বানাইতে হইলে পকেটের জোর থাকতে হবে রে ভাই, this is for sure. আচ্ছা, আমি তো বলেই নাই কথাটা সত্য না মিথ্যা, কথাটা সত্য। শাকিব খানের সঙ্গে সাকিব ফাহাদের, শাকিব খানকে নিয়ে একটি সিনেমা হওয়ার পরিকল্পনা চলছে, এই কথাটি সত্য। কিন্তু এই পরিকল্পনা সাকিব ফাহাদের মার্কেটে জানাবার কোনো ইচ্ছে ছিল না এখনই, যেহেতু সবকিছু চূড়ান্ত হয়নি। শাকিব খান মৌখিক স্বীকৃতি দিয়েছেন যে হ্যাঁ, সিনেমাটা তিনি করবেন, কিন্তু তখনই করতে পারবেন যখন তিনি শাকিব ফাহাদের সঙ্গে ডেট মিলাইতে পারবেন। দেখেন, শাকিব খানের রোজার ঈদ, কোরবানির ঈদ সহ ঈদ ছাড়াও একটি সিনেমা কনফার্ম হয়ে আছে। এর মধ্যে শাকিব ভাই একটা ভ্যাকেশনে যাবেন, কিছুদিন দেশের বাইরে থাকবেন, সবকিছু মিলিয়ে আগস্ট সেপ্টেম্বরের আগে তো শুটিং তিনি শুরু করতে পারবেন না। আগামী কোরবান রোজার ঈদটা নয় মাস পরে, তো নয় মাসের মধ্যে যদি তিন মাস মেহেদী হাসান হৃদয়ের শুটিংটা শুরু করতে লেগে যায়, এরপরে রায়হান রাফির আর একটা ছবি আছে, তো ওই দুইটা সিনেমাতে আরো তিন তিন ছয় মাস, আর এখানে উনি ভ্যাকেশনে থাকবেন তিন মাস, নয় মাস তো শেষ। তাহলে শাকিব ফাহাদের সঙ্গে শাকিব খানের ওই সিনেমাটা কিভাবে হবে? হবে সেটি হবে যদি শাকিব খান এই তিন মাস আর রাফির তিন মাস আর মেহেদীর তিন মাস, এই ছয় নয় মাস থেকে একটি মাস যদি শাকিব ফাহাদকে বের করে দেন, শাকিব খান যদি শিডিউল মিলিয়ে দেন, তাহলে শাকিব ফাহাদের সঙ্গে শাকিব খানের এই সিনেমাটা হবে। নামে নামে জমে টানে একটা কথা আছে, বাট এখানে নামে নামে অনেক নাম হবে, অনেক ভালো সিনেমা হবে। শাকিব ফাহাদের সময় সব জানে নামে একটি ক্লোজ আপ কাছে আসার গল্প দুই হাজার তেইশ সালে প্রচারিত হয়েছিল। খুবই খুবই ভূয়সী প্রশংসিত হয়েছিল সিনেমাটা, এই নাটকটা। তিরিশ পঁয়ত্রিশ লক্ষ টাকা বাজেট থাকে ওই নাটকের, এবং নাটকটা আহ সুধী সমাজ এবং এই জেনারেশনের কাছে খুবই খুবই ভালো লেগেছিল। যার দরুন শাকিব ফাহাদ দুই হাজার চব্বিশের মেরিল প্রথম আলোতে সেই সময় সব জানে নাটকটির জন্য ক্রিটিক বিভাগে সেরা নির্মাতার পুরস্কারটা পান। এখন বিজ্ঞাপন নির্মাতা হিসেবে সেরা নির্মাতার পুরস্কার তো দেওয়ার অভ্যেস নাই মেরিল প্রথম আলো। নাটকের নির্মাতা থেকে সেরা নির্মাতা হিসেবে তিনি পুরস্কার পেয়েছেন, তার মানে তার যোগ্যতা সম্পর্কে কারো কোনো দ্বিমত পোষণ করার অভ্যাস নেই, অপশন নেই। দেখেন, এর আগেও হিমেল আশরাফ নাটক থেকে এসেছেন, মেহেদী হাসান হৃদয় নাটক থেকে এসেছেন, শাকিব খানকে নিয়ে সিনেমা বানিয়েছেন, তোলপাড় করে দিয়েছেন।
শাকিব ফাহাদ সেই তোলপাড়ে আরো একটি নাম হবে বলেই আমি বিশ্বাস করি, আমার কাছে মনে হচ্ছে। কারণ দুইশো বিজ্ঞাপন নির্মাণের যার অভিজ্ঞতা আছে, বিজ্ঞাপন নির্মাণটা এমন একটা জিনিস, দুই মিনিটে গল্প বলতে হবে ভাই, দুই মিনিট তো অনেক বড় বলে ফেললাম, এক মিনিটে গল্প বলতে হবে। সে এক মিনিটের গল্প বলার জন্য পাঁচ দিন শুট করে। তো বিষয় সেটা না, বিষয়টা হচ্ছে যে এক মিনিটে গল্প বলতে পারাটা এবং দর্শককে সেই গল্পের মধ্যে বুথ করে রাখাটা। আমি একটা বিজ্ঞাপন অ্যাটাচ করে দিচ্ছি আমার কন্টেন্টের শেষে, বা যেখানে আপলোড করব সেখানে লিঙ্কটা দিয়ে দিব শাকিব ফাহাদের কয়েকটা বিজ্ঞাপনের। আপনারা বিজ্ঞাপন দেখে তার নির্মাণ সম্পর্কে একটা ধারণা করতে পারবেন। শাকিব ফাহাদকে আমি ফোন করেছিলাম, ফোনে তাকে আমি রিচ করতে পারি নাই, তাকে আমি টেক্সট করে রেখেছি, যদি সে আমাকে টেক্সট ব্যাক করে বা কল ব্যাক করে, আমি তার সঙ্গে পরবর্তীতে যদি কোনো কথা হয় সেই কথাগুলো নিয়ে আবার আপনাদের সামনে আসব। তবে অনেকেই অনুরোধ করেছেন আমাকে কমেন্টে যে এই ঘটনার সত্যতা কতটুকু যাচাই করে একটি কন্টেন্ট বানানোর জন্য, আমি সেই কাজটিই করেছি, ঘটনার সত্যতা আপনাদের সামনে তুলে ধরলাম। তবে এটি মুক্তিযুদ্ধের ছবি নয়, this is for sure. এটি একটি কমার্শিয়াল গল্প, একেবারেই একটি কমার্শিয়াল গল্প, একেবারেই একটি অ্যাকশন ঘরানার গল্প, এবং এই সিনেমাটা ঈদ ছাড়া আসবে। শাকিব খানের একটা সিনেমা ঈদ ছাড়া বাজারে রিলিজ দেওয়ার মতো একজন ডিরেক্টর পাওয়া গেল, যার কলিজাটা কত বড় যে শাকিব খানের সিনেমা সে ঈদ ছাড়া রিলিজ দিবে। যদিও শাকিব খানের সিনেমা, বহু সিনেমা ঈদ ছাড়া সুপার ডুপার হিট হয়েছে, কিন্তু এখনকার যে সিচুয়েশন, সেই সময় অনেকগুলো সিনেমা হল ছিল, সে সময় শাকিব খানের সিনেমার বাজেটও কম ছিল। এখনকার যে সিচুয়েশন, শাকিব খানের সিনেমা বানানো মানে হচ্ছে সাত কোটি টাকার উপরে চিন্তা করতে হবে। কত? সাত কোটি টাকার উপরে চিন্তা করতে হবে। সাত থেকে আট কোটি টাকা দিয়ে শাকিব খানের সিনেমা না বানাইলে সেই সিনেমা দর্শকের মনোপযোগী হবে না। এখন কথা হচ্ছে, এই সাত থেকে আট কোটি টাকা দিয়ে সিনেমা বানিয়ে ঈদ ছাড়া রিলিজ দিয়া সেটা মার্কেট থেকে তুলে আনা অনেক টাফ জব, অনেক টাফ জব। দরদ একটা খেল দেখাইতে গেছিল, ঈদ ছাড়া দরদ আইসা কিন্তু ওই টাকাটা তুলে আনতে পারতো যদি অনন্য মামুন ব্ল্যান্ডারটা না করতেন। অনন্য মামুনের ব্ল্যান্ডারের কারণে দরদ ব্যবসা সফল হয় নাই। আদারওয়াইজ দরদটা যদি অনন্য মামুন না বানিয়ে ওইটা যদি মেহেদী হাসান হৃদয় বা রায়হান রাফির হাতে পড়তো, তাহলে চার কোটি টাকার দরদ আট নয় কোটি টাকা ব্যবসা করত বলে আমি ধারণা করছি।
যাই হোক, শাকিব ফাহাদ সম্পর্কে অনেক বোধহয় বেশি বলে ফেললাম, অনেক বেশি প্রশংসা করে ফেললাম বোধহয়, কিন্তু সে সেই প্রশংসার যোগ্য। সে একটি মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড পেয়েছে, তার নির্মাণ আমি দেখেছি, তার বিজ্ঞাপনও আমি দেখেছি, তার অনেকগুলো বিজ্ঞাপন আমি দেখেছি। খুবই সুন্দর, পরিপাটি, মিনিংফুল এবং একটা ভাইব আছে বিজ্ঞাপনের ভিতরে, সেই ফিল্মের ভিতরে। এক ওরা তো বিজ্ঞাপন বলে না, ওরা ফিল্মই বলে বিজ্ঞাপনের ডিরেক্টররা, তাদের সেই ফিল্মের মধ্যে একটা ভাইব আছে। তো শাকিব ফাহাদের বয়সও কম, ইয়াং, এনার্জেটিক, মেধাবী, সবকিছু মিলিয়ে শাকিব খান ভাই বেছে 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 রত্ন খুঁজে বের করছেন। এই শাকিব ফাহাদকে কয়জন চিনতেন? আমি তো এই ঘটনার পরে শাকিব ফাহাদের নাম শুনলাম, কারণ আমি যে সময় সব জানে নাটকটা দেখেছিলাম, তখন নাটকের ডিরেক্টরকে অত কিছু খেয়াল করে নেই। আমার কাছে নাটকটা ভালো লেগেছে, আমি অনেকের রেকমেন্ডেশন পাইছি, নাটকটা দেখছি। বাট আজকে শাকিব ফাহাদকে আমি চিনলাম যে ওই নাটকটা সে বানিয়েছিল। আজকে শাকিব ফাহাদকে আমি চিনলাম তার কিছু বিজ্ঞাপন দেখার পরে। আরে এই বিজ্ঞাপন দেখে বলছিলাম জোশ হয়েছে তো, এই বিজ্ঞাপনটা শাকিব ফাহাদ বানাইছে। শাকিব ফাহাদের সঙ্গে শাকিব খানের এর আগে তেমন কোনো কাজ হয়েছে বলে আমি জানি না, আমার কাছে রেকর্ড নাই। তাহলে শাকিব খান কিভাবে এই ছেলেটার উপরে ভরসা রাখলো? ভাই, শাকিব খান কিভাবে ভরসা রেখেছে সেটা ইম্পর্টেন্ট না, শাকিব খান ভরসা রেখেছে সেটা ইম্পর্টেন্ট। আমাদের ইন্ডাস্ট্রির যে হাল হাকিকত এই সময়ে, একজন রায়হান রাফি, একজন মেহেদী হাসান হৃদয় এনাফ না, আমাদের আরো অনেকগুলো রায়হান রাফি, আরো অনেকগুলো মেহেদী হাসান হৃদয় দরকার আমাদের ইন্ডাস্ট্রিকে বুম করার জন্য। দেখেন আজকে এই ঈদে পাঁচ থেকে সাতটা নতুন সিনেপ্লেক্স বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে ওপেন হয়েছে, বিভিন্ন পৌরসভার অডিটোরিয়াম গুলো ভাড়া নেওয়া হচ্ছে, গুদাম ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে সিনেমা দেখানোর ব্যবস্থা করা হচ্ছে। দর্শক যারা হলে যাইতো না এখন হলে যাচ্ছে। ইভেন দর্শক সিনেপ্লেক্সে পাঁচশো সাতশো আটশো টাকা দিয়ে টিকিট কেটে সিনেমা দেখছে, ওই একশো টাকা দিয়ে সিঙ্গেল স্ক্রিনে গিয়ে দেখছে না, কারণ সিনেপ্লেক্সে এসে দেখলে একটু আরামে দেখতে পারবে, এসির মধ্যে দেখতে পারবে, ডিজিটাল ডলবি সাউন্ড পাবে, সবকিছু নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, সেই সঙ্গে কিছু ছবি তুলতে পারবে পরিবারের সঙ্গে, একটা রিল বানাইতে পারবে। সবকিছু মিলিয়ে মানুষ টাকার দিকে কেউ দেখছে না, মানুষ দেখছে যে আরাম, মানুষ দেখছে একটা ভালো সিনেমা।
আজকে রায়হান রাফি, মেহেদী হাসান হৃদয়রা দর্শকদেরকে হলে নিয়ে আসছে। আরো এরকম যদি আরো কিছু ডিরেক্টর তৈরি হয় তাহলে আরো দর্শক হলে আসবে, আর দর্শকদের হলে আসা দেখে আরো হল তৈরি হবে, আরো সিনেপ্লেক্স তৈরি হবে। কক্সবাজারে একসাথে চার পাঁচটা সিনেপ্লেক্স তৈরি হয়েছে। সেই আমাদের ইকবাল সাহেব, এমডি ইকবাল, তিনি পদ্মার ওই পারে একটা সিনেপ্লেক্স বানাইছে বানাইছে। আমি জানি না উনি এইবার সেটা লঞ্চ করেছে কিনা। লঞ্চ করলে ওনার সেই সিনেপ্লেক্সে কোন সিনেমাটা চলছে। যারা পদ্মার ওই পারে, যমুনা পদ্মা সেতুর ওই পারে এমডি ইকবালের যে রিসোর্ট এবং মিনি সিনেপ্লেক্স সম্পর্কে জানেন, তারা একটু কমেন্ট করে জানাবেন ইকবাল সাহেবের ওই সিনেপ্লেক্সটা চালু হয়েছে কিনা বা ওখানে কোন সিনেমা চলছে চালু হলে। যাই হোক, শাকিব খানকে আর্মির চরিত্রে এখনো আমরা দেখতে পাই নাই, আর্মির গেটআপে এখনো তাকে আমরা দেখতে পাই নাই। এই গেটআপে শাকিব ফাহাদ আমাদেরকে দেখাবেন। তার গল্পটা নিশ্চয়ই, গল্প সম্পর্কে আমি টুকটাক জানি, কিন্তু গল্প সম্পর্কে কিছু বলা ঠিক হবে না। একেবারেই কমার্শিয়াল ঘরানার একটা গল্প, খুব অ্যাকশন প্যাটার্ন, মানে অ্যাকশন থাকবে। দর্শক, শাকিব খানের দর্শক যেটা চায় সেটাই। কারণ আর্মির পোশাক পরেছে বলেই দেশাত্মবোধক সিনেমা মনে করে কেউ ভুল করবেন না। Best of luck Shakib Fahad and best of luck Shakib Khan, তার এই নতুন একটা ক্যারেক্টারের জন্য, তাকে নতুন রূপে দেখবার জন্য অধীর আগ্রহে বসে আছি। And hope for the best, যেন শাকিব খান তার মূল্যবান শিডিউল বের করে শাকিব ফাহাদকে দিতে পারেন। শাকিব জুটিদের, শাকিব অ্যান্ড শাকিব এই জুটির সিনেমাটা দেখার জন্য অধীর আগ্রহে বসে আছি। আপনারা কে কে এই জুটির সিনেমা দেখতে চান বা শাকিব ফাহাদের উপরে ভরসা রাখছেন বা শাকিব ফাহাদ সম্পর্কে আপনারা কি ভাবছেন একটু কমেন্ট করে জানিয়ে যাবেন।